এলাকার লোক না।
আমি তো বাংলাদেশের ভোটার লাগবো, ভোটার কার্ডটা কোনে চলে আলম ভাই আমার আবুল মন।
শুধু দর্শক, এখন আমরা মানিক মিয়া এভিনিউ এবং আমাদের পিছনে জাতীয় সংসদ ভবন, এইখানেই জানাজার নামাজ আদায় করা হয়, সেই অঞ্চলটিতেই আমরা এসেছি এবং জানাজার নামাজ শেষে এখন প্রশাসন সহ প্রত্যেকেই ধীরে ধীরে ফিরে যাচ্ছেন। আমরা আসে দেখানোর চেষ্টা করছি। শুধু দর্শক, জানাজা নামাজ শেষ হয়েছে এবং জানাজা নামাজ শেষে আমরা দেখতে পাচ্ছি যারা যারা জানাজায় শরিক হয়েছিলেন তারা অনেকেই এখন ফিরে গেছেন এবং যেহেতু লাশ নেওয়া হচ্ছে আপনার জিয়া উদ্যানে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের পাশে ওনার কবর দেওয়া হবে, মানুষ এখান থেকে আবার জিয়া উদ্যানের দিকে যাচ্ছে। আমরা জানাজা নামাজ শেষ করেছি এবং আমরা ওদিকে ধীরে ধীরে যাব। তার পরপরই এই রাজধানী ঢাকায় যে কোটি কোটি লোক উপস্থিত হয়েছিলেন তারা আস্তে আস্তে ফাঁকা হবেন, যেহেতু ওনার কবর হয়ে যাওয়ার পরেই মানুষ আস্তে আস্তে ঘরমুখী হবেন আর কি। যেহেতু সারা বাংলাদেশের মানুষই, প্রত্যেক জেলার মানুষই এখানে এসেছিলেন এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে উনি আপোষহীন ছিলেন এবং সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, পাশাপাশি উনি কারোর কাছে অন্যায়ের কাছে কোনো মাথা নত করেননি। এইভাবেই উনি বলেছিলেন যে আমি এই দেশই আমার আসল ঠিকানা, দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই। তাই আমরা এই জানাজার থেকেই আমরা দাবি জানিয়েছি যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, ওনাকে নোবেল দেওয়া হোক এবং নোবেল পুরস্কারে ভূষিত করা হোক, কারণ উনি আজকে বিশ্বনেত্রী, সেটা প্রমাণ হলো। ওনাকে নোবেল দেওয়া হোক এবং নোবেলের জন্য আমরা দাবি জানাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের পক্ষ থেকে আমরা এটা ধারণ করছি এবং বলছি। শুধু দর্শক, আমরা মানিক মিয়া এভিনিউ, এখন আমরা জানাজা শেষে ধীরে ধীরে আমরা এখন যাব জিয়া উদ্যানের দিকে, যেহেতু ওখানে ওনার কবর সমাহিত করা হবে, সেদিকে আমরা এখন যাচ্ছি। তার আগ মুহূর্তে আমরা কিছু কাজ করে যাচ্ছি, আমরা সেটাই দেখিয়ে যাচ্ছি।
লাখে লাখে লোক সমাজ হয়েছে।
মূলত আজকে রাজধানী ঢাকায় কয়েক কোটি লোকের সমাবেশ হয়েছে। বিশেষ করে সমাবেশ আমি বলবো না, জানাজায় শরিক হয়েছে এবং জানাজায় সারা বাংলাদেশের প্রত্যেক জেলার মানুষ এসেছে। রাজধানী ঢাকা ছিল আজকে কয়েক কোটি মানুষের অবস্থান এবং জানাজাতেই সেটা প্রমাণ হয়েছে। আমরা আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। মানিক মিয়া এভিনিউ থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান।